নির্বাচন কমিশনের BLO তালিকায় উঠে এসেছে বিজেপির এক মণ্ডল সভাপতির নাম। শুধু তাই নয়, ওই BLO নিজেই গত পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতির প্রার্থী ছিলেন বলে অভিযোগ। ফলে এলাকা জুড়ে শুরু হয়েছে তুমুল রাজনৈতিক তরজা। আলিপুরদুয়ার বিধানসভা কেন্দ্রের বারোর দুশো চুয়াত্তর নম্বর বুথের BLO রঞ্জিত সরকার, যিনি বর্তমানে বিজেপির মণ্ডল সভাপতির পদে রয়েছেন। জানা গেছে, আলিপুরদুয়ার দুই ব্লকের চাপড়পাড় দুই গ্রাম পঞ্চায়েতের অফিসের সামনেই তার বাড়ি।
তো হাসির ব্যাপার, ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু আজকে থেকে BLO না, হঠাৎ করে BLO না। আমি আমি যখন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট ছিলাম না, তার আগে থেকে আমি BLO. আমি প্রায় চোদ্দো পনেরো বছর থেকে BLO. এবং মাঝখানে যখন আমি পার্টির সঙ্গে সরাসরি যুক্ত হয়ে যাই এবং ভারতীয় জনতা পার্টির আলিপুরদুয়ার এক নং মণ্ডলের প্রেসিডেন্ট হই, তারপর আমি বিডিও সাহেবকে এবং জয়েন্ট বিডিও সাহেবকে একবার নয় তিন তিনবার চিঠি করেছিলাম যে আমি নিউট্রালি হয়তো কাজটা নাও করতে পারি, লোকের চোখে খারাপ লাগতে পারে যে একটা দলের দায়িত্বে আছে কি করে বিএলওর কাজ করছে। তো ওদেরকে চিঠি করেছিলাম, ওনারাই বলেছে আপনারা কাজ করুন না, কমপ্লেন তো আসেনি, তো আমি কি করতে পারি?
এই ঘটনায় বিজেপিকে কটাক্ষ তৃণমূলের।
মণ্ডল সভাপতি ভারতীয় জনতা পার্টির কয়েকজন আলিপুরদুয়ার জেলাতেও ইতিমধ্যে তারা BLO হিসেবে নিযুক্ত হয়েছেন এবং পরিসংখ্যান এবং খোঁজখবর নিয়ে দেখবেন বিভিন্ন রাজনৈতিক দলের পদাধিকারীগুলো কিন্তু BLO হিসেবে আছে। তো আমি কারো বিরুদ্ধে অভিযোগ করছি না, এটা কাকে BLO হিসেবে রাখবেন কাকে রাখবেন না টোটাল প্রশাসনিক সিদ্ধান্ত এবং যেটাকে সর্বস্তরে ভারতের নির্বাচন কমিশন বিষয়টা দেখছেন এবং তাদের সিদ্ধান্তই সর্বোচ্চ সিদ্ধান্ত। এই বিষয়ে ব্যক্তিগতভাবে আর বলার নেই।
আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।